বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি একটা নতুন ধরনের চিকেন রান্না করে দেখাবো। চলো বন্ধুরা, চিকেনটা রান্না করা যাক। আর এই চিকেন রান্না করতে কী কী নিয়েছি তোমরা দেখে নাও। আমি চিকেন নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, অল্প আদা, রসুন, ক্যাপসিকাম। আর কিভাবে চিকেনটা রান্না করব তোমরা দেখতেই পাবে। আমি মশলা বাটবো কি দেখো, আদা আর রসুন আর কাঁচা লঙ্কা, এটা দিয়েই আজকে এই চিকেনটা রান্না হবে। বন্ধুরা দেখো, আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। আমি এবার তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। আমি 3খানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দেখো আমি এবার দিয়ে দিলাম। আজকে চিকেনটা কিন্তু একটু অন্য ধরনের রান্না হবে। এটা কিন্তু একটু সস দিয়েই করবো আজকে। আজকে কিন্তু কোনো টমেটো দেবো না গোটা। আজকে টমেটো সস দিয়ে আর চিলি সস এইগুলো দিয়েই আজকে চিকেনটা রান্না হবে। তোমরা দেখতে থাকো চিকেনটা কিভাবে রান্না করছি। পেঁয়াজটা আধ ভাজা করব, করে আমি চিকেনটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি চিকেনটা এবার দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজলামই না, একদম আধ ভাজা করে চিকেনটা দিয়েছি। এবার মশলা কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি 2 চামচ নুন দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিও। আমি 2 চামচ নুন দিলাম। আমি 1 চামচ হলুদ দেবো। আর আমি কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছি, আর অল্প একটু দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো দেবো না। আমি কাঁচা লঙ্কা বেটেছি, অনেকগুলোই বেটে দিয়েছি যাতে ঝাল ঝাল খেতে লাগে। এবার এটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো। তোমরা আজকে দেখো নতুন ধরনের কিন্তু এই চিকেনটা করছি। এটা টোটালি কিন্তু সস দিয়েই বানাবো আজকে। টমেটো সস থাকবে, সোয়া সস থাকবে। এইটা দিয়ে রুটিটা খেতে যা লাগবে না, দারুণ জমে যাবে, রাত দারুণ। ভাতেও ভালো লাগবে, কিন্তু রুটি পরোটায় বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমি কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে। আমি কিন্তু আদা, কাঁচা লঙ্কা আর রসুন এটাই বেটেছি। আজকে আর কোনো পেঁয়াজ বাটবো না, পুরো ভেজে করব। আর এটা দেখো পুরোটাই সস দিয়ে বানাচ্ছি, তোমরা দেখে নাও। এটা তোমরা বাড়িতে করে খেয়েও রুটি পরোটার সাথে চমৎকার হবে খেতে। এবার এই মশলাটা দেখো বন্ধুরা, আমি এবার দিয়ে দিচ্ছি।
চিকেন তো আমরা নানাভাবে করে খাই, একবার এইভাবে করে খেও দেখো, তখন বলবে যে না সত্যি খুবই ভালো হয়েছে চিকেনটা। বন্ধুরা দেখো, এই যে মশলার জলটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো গরম মশলা যাবে না, না সানরাইজের গরম মশলা দেবো, না গোটা গরম মশলা, কিছুই দেবো না, শুধু সস দিয়েই বানাবো এটা। বন্ধুরা এবার দেখো আমি সসটা দিয়ে দেবো। প্রথমে আমি টমেটো সস দিচ্ছি, দেখো এই যে টমেটো সস দিয়ে দিলাম। পরিমাণটা তোমরা বুঝে দেবে, আমি আমার চিকেন যতটা তার পরিমাণ বুঝেই সসটা দিলাম। এবার দেখো এই যে সোয়া সস দিয়ে দিচ্ছি। পরিমাণটা একটু কমই দেবে সোয়া সসে, দিয়ে ভালো করে কষবে। তোমাদের যদি মনে হয় যে টমেটো সসটা আর একটু লাগবে, তোমরা তোমাদের পরিমাণ মতন দিও, আমি কিন্তু আমার পরিমাণ মতনই সসটা দিচ্ছি। বন্ধুরা দেখো আমি কিন্তু এবার ঢাকাটা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি এবার ঢাকাটা খুলে দেখি কতটা হলো। দেখো চিকেনের রঙটা দারুণ এসেছে, তাই না বন্ধুরা? এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। এই যে আমি ক্যাপসিকামটা এটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আমি 10 মিনিটের মতন ঢাকাটা দিয়ে দেবো। আমি 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার চিকেনটা কতটা হলো। আমার চিকেনটা হয়েই এসছে। এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো গরম মশলা বা কোনো কিছুই দিইনি, টমেটো না গোটা, সবই সস দিয়েই করেছি। তোমরা বাড়িতে করো। বন্ধুরা দেখো আমার কিন্তু চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এটা সস দিয়ে করেছি, আজই কোনো টমেটো ব্যবহার করিনি আর কোনো রকম গরম মশলাও ব্যবহার করিনি। আমি দু রকম সস দিয়ে আজকে চিকেনটা করলাম। তোমরা করে খেয়েও আমার মতো করে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.